আসসালামু আলাইকুম। লোকসানের মুখে আস্তে আস্তে বাংলাদেশের সব সুগার মিলগুলোই বন্ধ হয়ে যাচ্ছে। এর মধ্যে শুধু লাভের মুখ দেখে Darshana র কেরু এন্ড কোং। এটি একটি লাভজনক প্রতিষ্ঠান হলেও ধুকে ধুকে জরাজীর্ণ অবস্থায় চলছে। তো চলুন জেনে আসি কেরু এন্ড কোং সম্পর্কে প্রয়োজনীয় কিছু তথ্য। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের অধীন চুয়াডাঙ্গা জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী দামুরহুদা উপজেলার Darshana য় এই শিল্প কমপ্লেক্সটি অবস্থিত। ১৯৩৮ সালে এই শিল্প প্রতিষ্ঠানটি ব্যক্তিগত উদ্যোক্তাদের অধীনে স্থাপিত হয়। সে সময় এর অধীনে একটি চিনি কারখানা, একটি ডিস্টিলারি ইউনিট ও একটি ওষুধ কারখানার যাত্রা শুরু করে। স্বাধীনতা লাভের পর ১৯৭২ সালে বাংলাদেশ সরকার এই প্রতিষ্ঠানটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসাবে ঘোষণা করে। এর ভূমির পরিমাণ ৩,৫৭২ একর, যার ২,৪৫০ একর কৃষি জমি। এসব কৃষি জমিতে আখ চাষ করা হয়। তো চলেন এখন দেখে আসি কেরু এন্ড কোং এর বর্তমান চিত্র। এটা হচ্ছে আখ ইনপুটের গেট। দূর দূরান্ত থেকে আখ এনে প্রথমে ওজন করে তারপর এখানে ঢালা হয়। এই গেটটা বন্ধ ছিল। সামনে যেয়ে দেখলাম ডিস্টিলারি সেকশনের গেটটা খোলা। সেখানে একজন সিকিউরিটি দাঁড়িয়ে আছে। তার সাথে কথা বলে ভিতরে ঢোকার চেষ্টা করলাম। সেখানে কড়া নিরাপত্তা এবং বহিরাগতদের প্রবেশ নিষেধ ছিল। পরে দেখলাম কোনো গেট দিয়েই ঢোকার সুযোগ নাই। আমার সাথে আমার জামাই বাবা ছিল। পরে তার পরিচিত একজনের মাধ্যমে ভিতরে ঢুকলাম। এখানে পরিচিত কেউ না থাকলে ভেতরে ঢোকা যায় না। ঢুকেই প্রথমে দেখলাম প্রশাসনিক বিভাগ। প্রশাসনিক বিভাগের পিছনে অনেক বড় একটা স্টোর রুম। স্টোর রুমের সামনের জায়গাটা পুরো ঘাস লতাপাতা হয়ে ভরে আছে। দেখলে মনে হবে পরিত্যক্ত কোনো জায়গা। আমার পিছনে দেখছেন বড় বড় দুটি বয়লার। এর মধ্যে কি যেন ফুটছিল, মনে হচ্ছিল যে কোনো সময় ব্লাস্ট হবে। মিলের এই কাঠামো দেখে মনে হয় না যে ব্রিটিশদের পরে আর রিপেয়ার করা হয়েছে। দেখেন এই ড্রেনটা পারাপারের জন্য পরিত্যক্ত কোনো লোহার জিনিস ব্যবহার করা হয়েছে, যেটা অনেকটা ঝুঁকিপূর্ণ মনে হইল। এই ড্রেনটা দিয়ে ফ্যাক্টরির যে কোনো বর্জ্য নিষ্কাশন করা হয়। দেখে মনে হয় না যে এটা কখনো পরিষ্কার করে। এই লোহার সিঁড়িটা বেয়ে উপরে উঠে গেলাম দেখার জন্য যে উপরে কি আছে। এটা ছিল ইলেকট্রিক কন্ট্রোল সেন্টার। এখান থেকেই মূলত ফ্যাক্টরির সব বিদ্যুৎ নিয়ন্ত্রণ করা হয় এবং সংযোগ দেওয়া হয়। ইলেকট্রিক অফিসের নিচে কয়েকজন কর্মকর্তা ছিল, তারা আর ভেতরে ঢুকতে দিল না, কারণ এটা ডেঞ্জার এরিয়া। এই হাউসটা দেখে আগাই গেলাম যে এখানে কি আছে বা কি হয়। এর মধ্যে নোংরা পানি ছাড়া কিছুই দেখলাম না। এখন যেহেতু আখের সিজন না আর মিলও বন্ধ, তাই আপনাদের ভেতরে ঢুকে বেশি কিছু দেখাইতে পারলাম না। বাইরেই ঘুরে ঘুরে দেখতে লাগলাম। এগুলা দেখছিলাম আর ভাবছিলাম যে এগুলো রক্ষণাবেক্ষণ করার কি কেউ নাই। প্রায় সব জিনিসই অযত্নে অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে। বিদ্যুতের এই সাব স্টেশনটা দেখেন, দেখে বোঝার উপায় নাই যে এটা সচল আছে।
এটা হচ্ছে কেরু এন্ড কোং এর সবচেয়ে বড় গোডাউন। উৎপাদিত চিনি এখানে মজুত করা হয়। চিনি ছাড়াও এখানে উৎপাদন করা হয় জৈব সার, চিটাগুড়, মন্ড। প্রতিষ্ঠার সময় কেরু এন্ড কোং বাংলাদেশ লিমিটেডের দৈনিক আখ মাড়াইয়ের ক্ষমতা ছিল ১০১৬ মেট্রিক টন। জাতীয়করণের পরে ১৯৭৮ সাল থেকে ১৯৮৫ সাল এই সময়ে অস্ট্রেলীয় কারিগরি সহযোগিতায় এর দৈনিক আখ মাড়াইয়ের ক্ষমতা বেড়ে দাঁড়ায় ১১৫০ মেট্রিক টন এবং চিনি উৎপাদন ক্ষমতা প্রতি অর্থ বছরে ১১৫০ মেট্রিক টনে উন্নীত হয়। কেরু এন্ড কোং কোম্পানি লিমিটেডের আছে নিজস্ব একটি হাসপাতাল, যা এখানকার কর্মকর্তা কর্মচারীদের সেবা প্রদান করে থাকে। পাশেই আছে কেরু উচ্চ বিদ্যালয়। এখানকার পড়াশোনার মান অনেক উন্নত এবং এটি শুধু Darshana র মধ্যেই না, পুরো চুয়াডাঙ্গার মধ্যে অনেক নামকরা একটি স্কুল। এগুলার পাশাপাশি আরও রয়েছে মসজিদ, খেলার মাঠ আর কর্মকর্তা কর্মচারীদের বাসভবন। মিল বন্ধ থাকায় এখন সব জায়গায়ই রেস্ট্রিক্টেড। মিল চালু হইলে আপনাদের আবার পুরোপুরি ভালোভাবে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।